হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel R welcome to my Facebook page. So আজকে রবিবার এবং আমার বন্ধু, লাইক কয়েকটা মানুষ থাকে যারা মারা খাওয়ার পরে শুধরাই যায়, বাট আমার বন্ধু এত ভালো মানুষ, সে মারা খাওয়ার পরেও শুধরায় নাই। সো আমি, মারুফ, আমরা দুজন কালকে ছিলাম হচ্ছে যে কি আমাকে আরেক ফ্রেন্ডের রুমে, ও থাকে আমার ফ্লোরেই, তোর রুমমেট নাই, ওর রুমমেট গেছে হচ্ছে দেখি ওর ভাইয়ের কাছে, ওর ভাই এই জায়গায় থাকে। সো আমরা তিনজন আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। এখন সকালবেলা ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠার পরে রুমে দেখে যে রুম তালা মারা। ওর রুমমেট হচ্ছে রস্টিক্সে জব করে, বাংলাদেশি, একসাথে আসছে। ওর কপালটা ভালো, ও আইসে জব পেয়ে গেছে, জব করতেছে রস্টিক্সে। ও তালা টালা মেরে চলে গেছে। এখন না আছে ওর কাছে ওয়ালেট, না আছে ওর কাছে পাস কার্ড, না আছে ওর কাছে ডকুমেন্ট, না আছে ওর কাছে কোনো কিছু।
ভয় পেয়ে গেছে মামা।
ইভেন এই যে জ্যাকেটটা যে পরে রয়েছে এটাও আমার। এখন শুধরাইনি, কারণ কি? কারণ বলছিলাম কয়েকদিন আগে ঘটনা যে কি পুলিশ ধরছে, বিয়াল্লিশশো রুবল আমরা ঘুষ দিছি, দিয়ে দিয়ে পার হইছি। ওই ব্যক্তিটা কে? ওই ব্যক্তিটা এই যে। এন্ড এই যে ওয়েদারের অবস্থা, মানে মোটামুটি ঠান্ডা প্রচুর পরিমাণে পড়া শুরু করতেছে, সব জায়গাতে বরফ। এখন আমরা যাচ্ছি হচ্ছে প্রথমে চাবি আনতে। এখান থেকে তিরিশ মিনিট লাগবে যাইতে, তিরিশ মিনিট লাগবে আসতে, এবং এর মধ্যে যদি পুলিশ ধরে তাহলে আবার মারা, কারণ আমার কাছে সব ডকুমেন্ট আছে, ওর কাছে কিচ্ছু নাই। ইভেন যে পাস কার্ড যেটা, ওটাও ওই যে সাব্বির তার পাস কার্ড নিয়ে ওয়ালেটের থেকে কোনো মতে সে হয়তো পাস করে বের হইছে। যাই হোক, এখন বাস কাউন্টারে বসবো, বাস আসবে, বাসে করে যাবো। ইভেন ওই যে বললাম না মেট্রো কার্ডও নাই, মেট্রো কার্ড আবার আরেক ভাইয়ের, মাস্টার্সের এক ভাই আছে তার। সো আমরা কেবল বাস স্টপে এসে বসছি, আর ওর যে রুমমেট ইফাত ওরে ফোন দিয়ে বলতেছে যে কি আমার এক ঘন্টার মধ্যে আমি চলে আসবো, আমার এক ঘন্টা লাগবে, তাই আমরা এখনো যাচ্ছি না। তো মহাশয়টার চেহারা তো দেখানো দরকার, যে কি যে মহাশয় এত বড় লোক, যে কি মানুষ একবার মারা খাওয়ার পরেও আবার শুধরায় নাই, কোনো কিছু রাখে নাই। লাইক আমার আমার এই জ্যাকেটটা যদি আমি আমার যে আমি যদি বাইরে থাকি কখনোই, আমার চাবি আমার কাছে থাকে, অথবা আমার রুমমেটরা আলহামদুলিল্লাহ বহুত ভালো, ওরা চাবি কোনো না কোনো একটা জায়গায় আমাদের আমাদের একটা ফিক্স জায়গা আছে, ওখানে লুকায় রেখে যায় বা কারোর কাছে দিয়ে যায় বা কোনো একটা ব্যবস্থা করে দিয়ে যায়। বাট ওর রুমমেট সকালবেলা হয়েছে লক করে চলে গেছে, থাকো না থাকো, ভালো আছো খারাপ আছো, গুয়া মারো তোমার ইচ্ছা। তো মহাশয় ভাই আপনার নামটা একটু বলবেন, জোরে বলেন, কি ভাই নাম কি?
মালুম।
মারুফ, শাহ আলম মারুফ। মাঝে মধ্যে দেখতে পাবেন বিভিন্ন গ্রুপের কমেন্ট সেকশনে এখন খুব খুব অ্যাক্টিভ। যাই হোক, এখন ওদিকে যেহেতু যাবো না, খিদা টিদা লাগতেছে, দুপুরের বেলা হয়ে গেছে। তো এখন আমাকে ডর্মের পাশে আর রস্টিক আছে, আমরা ওটাই যাবো। ওটাই যে আমরা খাইতে লাগি ততক্ষণ রুমমেট আসুক চাবি টাবি নিয়ে। সো আমরা আমাদের দেশে তো বরফ পড়ে না, তো বরফটা আমাদের কাছে খুব লাইক একটা ফ্যান্টাসির ব্যাপার, যে কি বরফ, হোয়াইট হোয়াইট স্নো সব দিকে পড়ে রয়েছে। বাট স্নো পড়ার পরে যে আফটার রেজাল্ট, ওটা যে কত বাজে দেখায় এবং ওটা যে কত মানে জঘন্য, এটা আমি এখন বুঝতেছি। যে স্নো পড়ে রয়েছে, কাদা হয়ে রয়েছে, ঠিক আছে, আপনি হাঁটতে গেলে পা স্লিপ করতেছে। এটা আমার স্নো ইয়ে না, মানলাম যে এটা আমার হচ্ছে কি উইন্টার জুতা না, বাট তাও যদি আমার একটা উইন্টার বুট আমি আনছি, ওটাও যদি আমি পরি, তাও হচ্ছে দেখি আমার পা স্লিপ করবে। এই যে পানি হয়ে রয়েছে সব জায়গায়, কাদা সব জায়গায়, স্যাঁতস্যাঁতা। সো একটা মানুষের কপাল একটা দিনে কত খারাপ হইতে পারে। আমরা নাইমে রস্টিক্সে গেছি, রস্টিক্সে যে ভিডিও করবো বা কিছু করবো তার কোনো সুযোগই পাই নাই। অর্ডার দিলাম কয় টাকা, নয়শো বিশ টাকার দুজনে অর্ডার দিলাম দুইটা কোক, রস্টিক্স বারোটা পিস, ঠিক আছে, রস্টিক্স বারোটা পিস। এখন দিয়ে আমরা বইছি, বইসে খাওয়া শুরু করছি। কিছুক্ষণ পরে এক মাতাল এক মাতাল আইছে, আইছে আমাকে সাথে বইসে রুস্কি থেকে গেদানো শুরু করে। আমরা তো বললাম উই ইয়ানি গাবারুবা রুস্কি, মানে আমরা রাশিয়ান পারি না, ঠিক আছে। গায়ে তাহলে কোন ল্যাঙ্গুয়েজ পারো, কোন কি কেমন জিগালো এটা বাড়া মনে নেই এমন আমার, ঠিক আছে।
পারি নাকি
জিগাইছে, বুঝছি যে তুমি কোন ল্যাঙ্গুয়েজ পারো, ইজি ইজি মানে ল্যাঙ্গুয়েজ বললাম ইংলিশ, আংলিশ কি বেঙ্গলি, ঠিক আছে। কয় ইংলিশ খারাপ। এরপরে রাশিয়ানে কথা করছে, ঠিক আছে। আই তো এক মিনিট দুই মিনিট তিন মিনিট কথা কষে কথা কষে থামা থামির নাম নাই। এদিকে মারু পড়ে করে দেখি খাও একটা, তুমি খাও, খাবো না, ঠিক আছে বুঝলাম, খাইস না। ওরে মা কথা করছে কথা করছে, ও আমাকে বোঝাচ্ছে যে কি তুমি রাশিয়াতে আসো, তোমার রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলা লাগবে। এরপরে কি বললাম মামা লাস্টে, লাস্টে কি কইছে,
রাশিয়ার ভাষাতেই কথা বলা লাগবে, ইংলিশে বলা লাগবে না।
লাস্টে কি কইছে তোরে বাবারে,
কই কি কইলো রাশিয়া?
লাস্টে ওই রেসিজম অন পিক আজকে আমরা ফেস করছি এই দেড় মাসের মধ্যে। রেসিজম যারা বলে মাতালের কাছে, ঠিক আছে। কয় আফ্রিকান, আফ্রিকান কি এশিয়ান, বাংলাদেশি, কয় বাংলাদেশি না আফ্রিকান, হ্যাঁ বাংলাদেশ কোথায়,
আমেরিকা আফ্রিকা
বাংলাদেশ আফ্রিকাতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটার মেন না বেসিক্যালি এটা না, আজকের ভিডিওটার মেন টপিক হচ্ছে যে আজকে রাত্রে, আজকে রবিবার, আজকে কারো সবাই ছুটি, সবাই সবাই ডর্মে। তো আজকে রাত্রে আমরা করবো হচ্ছে যে কি যত বাংলাদেশি আছে আমরা আট আটজন আমরা করবো হচ্ছে বিরিয়ানির, কালকে করছি বিরিয়ানির পার্টি, আজকে আমরা করবো খিচুড়ি আর মুরগির মাংসের পার্টি। তো ওইটা দেখানোর জন্য ভিডিওটা বেসিক্যালি করা। কিন্তু একটা মানুষের একদিনে কত ধরনের মারা খাইতে পারে সেটা আমি আজকে, মারুফ তাকাও ভাইয়া,
তাহলে আমাদের বললে তোরা তো রেখে
না না তোমারে দেখে মনে বলছে যে কি তোমার চেয়ে একটু কালার আমার ভালো না, তোমারে দেখে বলছে আফ্রিকান, আমার দেখে তো না।
অস্ট্রেলিয়া বলে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া।
সো আমি ভিডিওর আগে মেনশন করছিলাম যে কি আজকে আমরা খিচুড়ি পার্টি করবো, কালকে আমরা বিরিয়ানি করছিলাম এবং আজকে হচ্ছে খিচুড়ি করবো, দুদিন ছুটি। এবং টোটাল আমরা আসি হচ্ছে যে কি এমআইপিটিতে এই ডর্মে আটজন নয়জন, একজনের সাথে আমাদের বনে না, জানি না উনি কোনোদিন কথা বলেনি আমাদের সাথে, আমি জানি যে উনি বাঙালি। সো আজকে টোটাল আমরা আটজন, আটজনের জন্য খিচুড়ি রান্না করা লাগবে প্লাস মুরগির তরকারি রান্না করা লাগবে। সো আমি এখন আসি, মানে আমি থাকি, আমরা তিনজন থাকি চারতলায়, বাকিরা থাকি হচ্ছে দেখি পাঁচতলায়। সো আমরা এই যে আমি পাঁচতলায় ঢুকতেছি।
হ্যাঁ,
আমার বয়সের চেয়ে বেশি। আপনার কিছু ক্রিয়েটিভিটি আছে, একটা কারিকুলাম আছে, যেমন আপনি ইমপ্রেস করতে পারতেছেন, ভাব নিতে পারতেছেন।
ভাই কি করছেন ভাই?
কোন কোন কোন
এখানে পড়াশোনা বাদে।
তুমি তো আফ্রিকান, তুমি কথাই কইও না, তুমি কমিউনিটির বাইরে, তাই না ভাইয়া?
দেখ, পড়াশোনা করতে হবে। রাশিয়ায় তোমরা আসছো ভাই, আসছে না মারুফ, তুমি আসছো ছোট ভাই, হ্যাঁ
ভাই যেমন বলতেছে মনে হচ্ছে যে কত বছর ধরে এই চ্যানেল হয়ে গেছে একেবারে।
তুমিও তুমি আসছো, পড়াশোনা ভালো মতো করতে হবে রাশিয়াতে। রাশিয়াতে আসার মেন পারপাসই পড়াশোনা, পড়াশোনা ভালো মতো করো, তারপরে যা ইচ্ছা তাই করো, কিন্তু পড়াশোনা ঠিক রাখতে হবে ভাইয়া।
এরকম এরকম বড় ভাই না হলে আমরা কিছু করতে পারবো জীবনে, তাই না আফ্রিকান?
হ্যাঁ, না আফ্রিকান একদম না, অল্প অল্প আফ্রিকান, মানে চুচুট আফ্রিকান,
ভাই চুত চুত আফ্রিকান।
চুচুট আফ্রিকান না। আমি তো একেবারে হ্যাঁ চুচুট আফ্রিকান না।
আফ্রিকা না।
আমি একটু আফ্রিকানের এক্সপিরিয়েন্স জিজ্ঞাসা চাচ্ছি ভাই।
সাইজ মিল নেই তো।
খিচুড়ি খাচ্ছেন মুরগির মাংস দিয়ে, আপনার এক্সপিরিয়েন্সটা কি?
হলো।
কিসে বলবেন, পর্তুগিজ, ফ্রান্স নাকি ইংলিশ?
না, নিচে বহি।
আপনি তো আর বেঙ্গলি না, বলেন।
শান্ত প্লেট।
আর একজন রিচ উপরে চলে যায়, না ঠিক আছে নিচেই বসবে। ওকে, সো রুমে চলে আসছি। আমার ভিডিওগুলো একদম র্যান্ডম ভিডিও হয়, ওরকম অ্যাস্থেটিক্যালি প্লিজিং, কোনো ধরনের সিনেম্যাটিক শট নাই, মিউজিক নাই, কিচ্ছু নাই, বলতে পারেন র আনকাট ভিডিও যারে বলা হয়। সো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করেন, অ্যান্ড দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।